নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা চলে এসেছে, দেখুন পুকুর পাড়ে। আমাদের পুকুরটা ছোট আছে আর একজন কম আছে, জাল টানা হচ্ছে, একজন কম আছে, সেই জন্য আমি এসেছি জাল টানতে। আপনাদের মাছ ধরে দেখাবো, মাছ ধরে দেখিয়ে তারপর মাছ কেটে আপনাদের রান্না করেও দেখাবো। চলুন পুকুরে নেমে যাই।
সোজা উঠে যা। তুই ধরে আন, তুই ধরে আন, আমি সোজা নিয়ে তুলে
পালিয়ে যাই।
সোজা উঠে, সোজা উঠে, ঠেঙা উঠে, এদিকে ধরে।
স্টার্ট।
ভালো জল দে, ভালো জল দে। আমি ছোট দিয়ে ধর, জাল ধর, জাল ধর, আমি মাছ বইতে পারবো।
আরে আর গড়াওনি, আর গড়াওনি, মাছ মরে যাবে।
না, জল দে। না, ফেলা, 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 ফেলা। সব, সব পোনা মাছ সব এতে। তেলে পেয়ার একটা উঠবে। ফুলের হাড়ি কোথায়?
এটা ধর না, এটা ধর, আমায় ধরবি নি কেন?
এটা দে, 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 দে। হ্যাঁ, সব ফুলে একটা উঠতে পারবে, ফুলে একটা উঠতে পারবে।
ছোট বড় ছোট করো নি, জলে থাও, জলে থাও।
গামছাটা শুধু গামছাটাই। হ্যাঁ, গামছাটা দিচ্ছি না। চলা, চলা, গামছাটা চলা, পটকে চলা।
কত এখানে? না না, ছাড় ছাড়, খাঁচো খাঁচো, ওদিকে খাঁচো খাঁচো। আরে ওদিকে কি, ওদিকে লম্বা করো। দিয়া দিয়া নয়।
দে, দে, দেখি দে। এখন ঘরে আসতো।
এখন এখানে আসতে হবে।
দুইটা হয়ে কি মাছ?
তুই না ওই জায়গাটাকে ছেড়ে দে, ওইটা দশ বার কি আনতে যাবি? ওটা ভাঙা
তেলাপিয়া কি করবে না?
তেলে বের করতে
ছাড় ছাড়া।
পুকুরে।
ওটা 20-25 কিলো বেশি মাছ।
কেন আবু ফেলাবে কেন? এ বাবা,
বন্ধুরা দেখুন কত বড়। ওরে বাপরে বাপ,
উঠি ফেলানি কাদা আছে, দাঁড়া হয়ে যাবে, হয় দুটাই ঘুরে যাবে।
যা ওদিকে যা, এই যে যা ওদিকে যা, যা।
এবারে ঝাল।
হাবুদা, আমি কালি যাচ্ছি মাছ দিয়া।
ওটা দেবো মাছটা, দেবো একটা।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে বড় নেই,
না ওই তো পড়ে যাবে। ধরো এখন কি করবো?
যা এই পাশটা।
রাখবো কাজ রাখবো।
জালটা হাবুদা টেনে
এই যে
না, জাল না, জাল টেনে গাড়ি আর লিবারে জল বনি যায় ও যে কটা মাছ আছে যদি পাই তুই সকাল সব করতে আর নষ্ট হয়ে যাবে।
না না, কোনো আছে।
ওটা কথা, ওটা একে আছে পাঙাশ কিছু রাখছি।
না না হাই তো হ্যাঁ,
ওই একটাই আছে।
হাবুদা রে, তুই জালটাকে ঘেরে দে, টেনে পেলে অনেকে জাল তুলে দে।
অনেক তোলা হবে না।
এমনি তো কাকুর করলি তুই, এমনি সব জিয়া কাকুর করে কানি করতে সময় হাতে করলে পারলি।
দেখুন মাছ ধরা হয়ে গেছে, এবার ডাঙার দিকে যাব। এখানে মোরলা মাছ আছে, শোল মাছ আছে, বড় রুই মাছ আছে, আর সব মাছগুলো পাশে একটা পুকুর আছে, ওখানে সব ছেড়ে দেওয়া হচ্ছে। বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে আপনাদের মাছ দেখাবো কি কি মাছ নিয়েছি আজকে বাড়িতে। দেখুন বাড়ির জন্য কি কি মাছ নিয়েছি, মাগুর আছে, শোল আছে। ও বাবা, ধর ধর ধর, যাবে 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 যাবে, লাফাচ্ছে। এই মোরলা মাছ নিয়েছি। দেখুন রুই মাছ কেটে নেব, রুই মাছের কালিয়া করে আপনাদের দেখাবো। মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখুন পুকুরের মোরলা মাছ মানে কি বলবো, আপনারা তো মোরলা মাছ দিয়ে ঝাল খেয়েছেন, টক খেয়েছেন, ভাজা খেয়েছেন। আজকে মোরলা মাছের ভাপা করব। আর এই দেখুন এই রুই মাছ নিয়েছি, রুই মাছ দিয়ে ঝাল ঝোল টক খেয়ে খেয়ে এক হয়ে এসে গেছে, ভালো লাগছে না, সেই জন্য আজকে রুই মাছের ফিশ তন্দুরি করব, আর দেখুন মোরলা মাছের ভাপা করব। আর উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোরলা মাছের ভাপা করব, তার জন্য দেখুন পেঁয়াজ বাটা নিয়েছি, খুব সামান্য আদা বাটা দেবো। আর এখানে আছে সর্ষে, জিরে বাটা, লবণ, সরষের তেল নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি একটা কৌটা নিয়েছি। দেখুন কৌটার মধ্যে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন মাছের মধ্যে এই লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিন্তু আমি খুব সামান্য দিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি সেই জন্য। আর খুব সামান্য আদা বাটা দিচ্ছি, বেশি দেবো না। সর্ষে আর জিরে বাটা, সর্ষের তেল দেবো। ভালো করে এবার সব কিছু মশলা মাছের মধ্যে এভাবে মাখিয়ে নেব। এখন পেঁয়াজ বাটা, আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। দেখুন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার খুব সামান্য একটু জল দেবো। দেখুন খুব সামান্য কিন্তু জল দিচ্ছি। আর একটু সর্ষের তেল মাছের উপরে এইভাবে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেবো। দেখুন কড়া বসিয়ে উনুনের মধ্যে কড়া অনেকক্ষণ থেকে বসিয়ে দিচ্ছি, জলটা ফুটতে শুরু করেছে। দেখুন একটা স্ট্যান্ড নিয়েছি, এবার কৌটাটা স্ট্যান্ডের উপরে দিয়ে দেবো। আর একটু জল দেবো। এটা হতে প্রায় 15 মিনিট সময় লাগবে। 15 মিনিট পর আপনাদের খুলে দেখাবো। আর একটু জল দিয়ে দিই, ঢেকে দেবো।
মৌরলা মাছ ভাপা হচ্ছে, তার ফাঁকে রুই মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে রান্না করছি, তো সেইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগবে। চলুন মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ হলুদ মাখানোর আগে আমি রুই মাছে যে ফিশ তন্দুরি করব তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, পাতিলেবু নিয়েছি, লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, সর্ষের তেল। হলুদ গুঁড়ো দিচ্ছি। মাছটা আমি কিভাবে কেটেছি দেখুন, এই সাইডগুলো পুরো পেটটা পুরো দেখুন ছুরি দিয়ে কেটে নিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। এবার এই মাছের ওপরগুলো এইভাবে কেটে নিয়েছি যাতে এর ভেতরে ঝাল আর লবণটা ভালোভাবে ঢোকে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একদিন ফিশ তন্দুরি করে খাবেন, দেখবেন মাছের ঝোল টক সবসময় ভালোও লাগবে না, একঘেয়ে হয়ে যাবে খেতে। একবার এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। এবার লবণ দেবো, একটু বেশি হয়ে গেছে। এটা কিন্তু পুকুরে টাটকা রুই মাছ, খেতে অসাধারণ লাগবে। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন এই ভেতরে লবণ হলুদ ভালোভাবে ঢুকেও গেছে। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই মাছটা কিন্তু 600 গ্রাম আছে। লবণ হলুদ মাখানোর পর দেখুন কেমন বড় বড় কেমন হয়ে গেছে, যেন পিস পিস হয়ে গেছে। মাছের মধ্যে এবার সর্ষের তেল দেবো, খুব সামান্য। বন্ধুরা দেখুন 15 মিনিট হয়ে গেছে। এবার তুলে নিই কড়া থেকে। টিফিন কৌটোটা একটু ঠান্ডা হোক, তারপরে আপনাদের খুলে দেখাবো। এখন রূপসাটা জাল নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু ওপরে সরষের তেল মাখিয়ে দেবো।
উনুনের ওপরে এভাবে দিয়ে দেবো। আর ঠিক সেই ধরনের শিক নেই, থাকলে জালটা নিতে হতো না। এরপরে মাছ দিয়ে দেবো। মৌরলা মাছ ভাপা কত সুন্দর হয়েছে দেখতে, খেতে তো খুবই ভালো লাগবে। আমি একটা জায়গায় ঢেলে নেব। দেখুন দেখুন মাছটা এক পাশে উল্টে দেবো। এক পাশটা খুব সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে, পোড়া পোড়া হয়েছে, ভালো লাগবে। একটা খুব সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। দুপাশটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে পোড়া হয়ে গেছে। দেখুন পুরো ভাজা ভাজা, কত সুন্দর। এবার মাঝখানটা এইভাবে দিই, মাথার দিকটা একটু ভালো ভাজা পোড়া হলে ভালো লাগবে। কোথায় ঢুকে গেছে রে? দেখুন মাছ ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার মাছটাকে একটু মুচমুচে আর টেস্টি করার জন্য আমি এই দেখুন একটা তাওয়া নিয়েছি, হালকা করে ভেজে নেব। দেখুন মাছের ওপরে এবার পেঁয়াজ বাটা ভালো করে মাখিয়ে দেবো।
দেখুন তাওয়া উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ভেতরে ভেতরে পেঁয়াজ বাটা ঢুকিয়ে দিই। আদা বাটা কিন্তু দেবো না, রসটা দেবো। এইভাবে দেখুন চুপড়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে লঙ্কা দিচ্ছি কারণ ঝাল ঝাল খেতে ভালো লাগবে। দেখুন কড়ার মধ্যে খুব সামান্য কিন্তু তেল দিচ্ছি, খুব বেশি দেবো না। এখন মাছ দিয়ে দেবো। উপর থেকে মশলাগুলো এখানে ঝরে পড়ে গেছে, ওটাও দিয়ে দেবো। দেখুন এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। তো বড় তাওয়া হলে খুব ভালো হতো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। মশলা ছিল, এর উপরে আবার একটু দিয়ে দেবো। বন্ধুরা দেখুন রুই মাছের ফিশ তন্দুরি হয়ে গেছে। একটা জায়গায় এবার তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। পেঁয়াজ ভাজাগুলোর উপরে দিয়ে দিই।
দেখুন গরম ভাত ভালো হয়েছে। আপনাদের একটু ভেঙে দেখাবো ভেতরটা কেমন সিদ্ধ হয়েছে। এখন খুব গরম, পারছি না পরে। এবার মাছের মধ্যে আমি এই গন্ধরাজ লেবু নিয়েছি, একটু দিয়ে দিই, ভালো লাগবে বেশ টক টক ঝাল ঝাল। একটু পেঁয়াজ দিয়ে দিই, সাজিয়ে দিই। বন্ধুরা দেখুন, আপনাদের একটু মাছটাও ভেঙে দেখাই। দেখুন মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো ফ্রেশ, দেখেছেন কত ভালো লাগবে খেতে। আর তার সঙ্গে থাকবে দেখুন মৌরলা মাছের ভাপা, মানে দুপুরে খাওয়া একদম জমে যাবে। বন্ধুরা মাছ যদি একঘেয়ে হয়ে যায়, খেতে না ভালো লাগে, তো একবার প্লিজ একবার মাছ কিনে নিয়ে এসে একবার আমার মতো ফিশ তন্দুরি করে খাবেন, সত্যিই খুব ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। সর্বপ্রথম রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে।